আপনি একটা ভালো ছেলের জন্ম দিয়েছেন, একটি সুসন্তানের মা আপনি। ভালো ছেলে মানেই ছেলের বউয়ের ভালো শাশুড়ি তা কিন্তু নয়, একটা তিক্ত সত্য। একজন মা ছেলের জন্যে জীবনও দিয়ে দিতে পারে, কষ্টের পর কষ্ট করে যেতে পারে, কিন্তু ছেলের বউকে নিজের মনের হিংস্রতা দেখানোর আয়না মনে করে। ছেলের বউয়ের মুখের প্রশান্তির হাসিটুকু শাশুড়ি কিন্তু কিছুতেই মেনে নিতে পারে না। শাশুড়ির মনে গায়ে জ্বালা ধরিয়ে দিতে পারে। মা হিসেবে ছেলের ভালো চাওয়াটা স্বাভাবিক, কিন্তু ছেলের বউয়ের ভালো সব শাশুড়ি কিন্তু মেনে নিতে পারে না। অবশ্য এর ব্যতিক্রমও আছে, তা কিন্তু আমি নিশ্চয়ই বলছি। সব শাশুড়ি কিন্তু এরকম নয়। ভালো ভালো শাশুড়ি যে ছেলের বউকে ভালোবাসে, সত্যিকারের মেয়ের মতো ভালোবাসে, এরকম শাশুড়িও আছে। কিন্তু আমি এখন যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, ছেলের বউয়ের ভালো সব শাশুড়ি মেনে নিতে পারে না। আচ্ছা, তারা ছেলের বউয়ের সাথে খারাপ ব্যবহার করতে গিয়ে তার নামে বদ দু একটা কথা, এটা তার চিন্তা করে না যে এসব তার সোনার টুকরো ছেলের ওপরেই লেগে যাচ্ছে। ছেলের বউকে নিয়েই তো তার ছেলের সংসারটা সে আগলাবে, তা নয়, বউয়ের পেছনে লেগে ছেলের সংসারেই যে অশান্তি অভাব অনটন লেগে যাচ্ছে, বউকে কষ্ট দিতে গিয়ে তার ছেলের সংসার সে নষ্ট করে ফেলছে, তার সুখ শান্তি চলে যাচ্ছে, এটা কিন্তু সেই মা তখন আর ভাবছে না। তবে মাদের নিজেদেরকেই একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা উচিত। নিজের সন্তানের ভালোর জন্যে ভালো মা হওয়া কিন্তু খুবই প্রয়োজন, এবং সেটা কিন্তু খুব সহজ। মা ভালো মানুষ হিসাবে ভালো কি আসলে নিজের সন্তানের মা আর একজনের মা মানুষটার অনেক পার্থক্য আছে। একজন আপনার নিজের সন্তান আর একজন অন্যের সন্তান, কিন্তু সে আপনাকে মা বলে ডাকছে। এই দুটোর মধ্যে একটা পার্থক্য থেকেই যায়। তাই বলি কি, ভালো মাগুলো সবসময় ভালো শাশুড়ি যাতে হতে পারে সেই চেষ্টাই করা উচিত। একটা মেয়ে অনেক আশা নিয়ে অনেক কিছু ত্যাগ করে, নিজের সব কিছু স্বার্থ ত্যাগ করে আপনার কাছে এসেছে, আপনার কাছে সে আপনার আশ্রয় এসেছে, এটাই ধরে নিচ্ছি। আপনার ছেলের কাছে এসেছে, আপনার ছেলেকে সে প্রাণ দিয়ে ভালোবাসে। সুতরাং আপনারও উচিত একজন ভালো মা হওয়ার জন্যে সেই মেয়েটিকে নিজের বুকে টেনে নেওয়াই উচিত। একটা মেয়ে অনেক আশা নিয়ে নিজের সব কিছু ত্যাগ করে অচেনা অজানা একজনকে মা বলে ডাকছে, এই ডাকটার একটা মর্যাদা কিন্তু আপনার দেয়া অতি অবশ্যই উচিত। তাই ভালো শাশুড়ি আপনার অবশ্যই হওয়া উচিত।